দুইটা অ্যাপসে নিতে পারবেন এটা পঁয়ষট্টি হাজার এটা পঁয়ষট্টি হাজার বাজাজ বি ফিফটিন এটা অনলি আটষট্টি হাজার টাকা আটান্ন হাজার টাকা দশ হাজার টাকা আটান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি আপনি কথা বলেন নালে এ বাইকটা বাইক গ্যালারি থেকে ডিজিটাল পার্টি এই

তারপর ইউএম এই ইউএম এর বাইকটা ডুপার কন্ডিশন আছে গাডি কন্ডিশন তো 100 আছে বলা যায় এই গাড়িটা নিতে আমাদের কাছ থেকে সেলভেজ স্টার মাত্র 65 আছে ভাই তে দিয়ে দিলাম 55 তে 55 তে ঠিক বাইক কে মেট্রো প্লাস বাইক আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 50000 টাকা 50000 এ 45 এই যে দেখেন

ভাই এই খেলা খেলে তো আপনারা বুঝবেন কত ভালো মানুষ হ্যাঁ ভালো মানুষ ঠিক আছে আপনাদের টাকা হাতায় নেওয়ার জন্য অনেক কৌশল আছে আমি নিজেও আমি কি একদম সাধু না আমি নিজেও তো আমার কৌশল খাটাবো যে কিভাবে লাভ করা যায় লাভবান হওয়া যায় তো এই কৌশল গুলো আমার ধরার কারণ কি হ্যাঁ আমি ব্যবসা করি প্রতিযোগিতা করি এই জন্য আমার ধরায় দেওয়ার কারণ নয়তো আমি ধরাইতাম কিন্তু অন্য সমালোচনা না এটা জাস্ট কৌশল ধরানোর কথাটা বলতেছি হ্যাঁ আপনারা দেখেন এই গাড়িটা এক লক্ষ টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ঠিক আছে এটাকে বলে রিয়েল স্যার এখন আমি আপনাদের যদি বলি এক লাখ পাঁচ টাকার গাড়িটা যদি এদের পাঁচ হাজার টাকা ছাড় না দিয়ে যদি আমি বলতাম ভাই আমার কাছে হেলমেট আছে হেলমেট ফ্রি মোবিল আছে মোবিল ফ্রি তেল আছে তেল ফ্রি তাহলে তো পারতাম ভাই পারতাম না ভাই এখন ওই হেলমেট কয় টাকা ভাই একটা পাইকারি হেলমেট কিন্তু কয় টাকা লাগে জানেন বারোশো তেরোশো বারো তেরোশো টাকা একটা হেলমেট কিনলাম পাঁচ ছয়শো টাকা একটা মোবাইল কিনলাম আর একটা স্ট্যাম্প দিয়ে দিলাম মিলাই জেলায় যদি আমি দেবো দুই হাজার টেনাই পাই কাস্টমার তো খুশি আরে কি জানি অফার দিতে সম্রাটের মন বড় পাঁচ হাজার যে সম্রাটের মন বড় না কিন্তু হেলমেটে দুই হাজার এক হাজার সারলাম সেটা মন বড় এই জন্য বলি আগে বুঝবেন সম্রাট কোনটা প্রতিবাদ করে কোনটা ভালোবাসে কি চায় হ্যাঁ ভাই আমার এতটা বুঝার দরকার না আমার কাস্টমার বুঝি আমার ডাইরেক্ট কথা কাস্টমার যদি আমাকে ভালোবাসে ভালো লাগে

ভাই আজকে অফার চলতেছে যাদের এই অফারগুলো প্রয়োজন অবশ্যই সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ গুলো করে পাশে থাকবেন দামাগা চলতেছে ভাইয়া এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের মডেল ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি এক লক্ষ পাঁচল্লিশ হাজার টাকা এইখানে দেখেন কেটিএম ডিউক ডিউক জোড়া বাইক জোড়া ডিউব

ভাই এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এমটি ফিফটি দুই লক্ষ পঞ্চাশ দুই লক্ষ সত্তর দুই লক্ষ নব্বই হাজার টাকা এখন ভাই একটা গণনা দেখলাম বিভিন্ন ফেসবুক পেজে আমাদের সাথে টক্কর নেওয়ার জন্য টক্কর বলতে কি প্রতিযোগিতা করার জন্য বিভিন্ন ফেসবুক পেজ হ্যাঁ আমি প্রতিযোগিতা কারোর সাথে করতে চাই না তার বাট বলতে চাই দেখেন আমরা দিচ্ছি যেগুলা বিশে মডেল একুশে মডেল দিচ্ছি দুই লক্ষ কত নব্বই করে এমন অনেক জায়গায় আছে বাইশে মডেল তেইশে মডেল দুই লাখ বিশ হাজারে কিন্তু গাড়ি আর খুঁজে পাওয়া যায় না এই জিনিসটা বড় আজব ভাই দেয় অ্যাড দেয় যেমন ভাইরাল শুরু বিভিন্ন ভালো নামি দামি শুরু দুই লক্ষ বিশ হাজার টাকা গেলে না মোবাইলে কল দিলেও গাড়ি পাওয়া যায় না মানে এটা কি জাস্ট বিউর জন্য এবং ব্যবসায় কৌশল কাস্টমার বাড়ানোর জন্য যে আরে কম টাকা পাওয়া যায় কম টাকা পাওয়া যায় অনেক অনেক কম হবে ভাই এই কৌশলটা তো আমি খাটাই নাই কৌশলটা যদি আমি খাটাই খাটাইতে চাই তাহলে তো প্রতিদিন পারবো আমার তো মনে করেন যা নিজেদের একটা গাড়ি কম দামে দিয়ে এক মাস পরে এটা আবার সামনে আনলাম বা এটি সম্রাট করে না হচ্ছে হ্যাঁ বিক্রি হয়ে গেছে বললে আবার চলে আসলো এক মাস পরে হ্যাঁ পাঁচ হাজার টাকায় বাইক দিয়েছি তাও কি সবার সামনে দিয়েছি এখন আমি যদি বলি বিক্রি হয়ে গেছে তাহলে হবে না এখন বিক্রি করতে হলে ডেট দিয়ে সবার সামনে বিক্রি করতে হবে জি দুই লাখ বিশ যে গাড়িটা অফার দিচ্ছেন আপনি সেটা অফারের মধ্যে রাখতে হবে যাক এটা দুই লক্ষ নব্বই এটা দুই লক্ষ সত্তর এটা পেয়ে দুই লক্ষ পঞ্চাশ হাজার

যারা আছেন লাইভে একটু কষ্ট করে আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা সকলে একটু জানেন এটা শুধু 98000 টাকা জান 98000 টাকা এটা পেয়ে যাবেন 115000 টাকা ডাবল ডিস্ক 25 দেওয়া কিন্তু আমি 15 করে দিয়েছি ভাই এনএস এই এনএস তে এতটা ফ্রেশ বলার বাইরে এরকম এনএস খুব পাওয়া ক্রাফ অনলি 85000 টাকা এনএস 85000 এ 60 সিসি এর এনএস শুধু 85000 টাকা 85000 এ জি ভাই নাম্বার করা আছে না নন টেস্ট নাম্বার করা নাম্বার করা নাম্বার ভাই মাত্র 85 তারপর চলে যাবো আমরা এখন স্পোর্টস বাইকের এর কালেকশন একদম টোটাল এই মাথা থেকে মাথা পর্যন্ত ভাই এখানে র্যাপসল এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য অনলি 2 লক্ষ টাকা ভাই 2 লাখ না আজকে 1 লক্ষ 90 1 লক্ষ 90 তো নাকি 1 লক্ষ 90 জি আচ্ছা যারা স্পোর্টস বাইক চান তাদের জন্য লয়ে যে সিবিআর আছে এদিকে সিবিআর আছে কেটিএম আছে জিপিএক্স ডেমন র্যাপসল

আমি ব্যক্তিগত ভাবে বলবো আমার এখানে যে কজন লোক আছে লোকের মাঝে হচ্ছে কি এক একজন এক একটা প্যারায় থাকে এক একটা কর্মে নিয়োজিত থাকে যেমন যারা মোবাইল ধরে সেলার তিনজন সেলার তারাই মোবাইল ধরে তারা ধরবে যে তারা আসলেই হয় গাড়ি বের করতে হয় নাহলে গাড়ি মস্ত হয় নাহলে গাড়ি পরিষ্কার করতে হয় জারু দিতে হয় মানে একের ভিতরে এমন তো না শুধু একজন সার্ভিস দেওয়ার জন্য কল ধরার জন্য এরকম কেউ নাই আর এরকম থাকলো কল আসে যাই হোক না সরাসরি চলে আসবেন আমাদের লোকেশন নর্থ সিন্দি জেলার মাদুরদি বাস স্ট্যান্ড মাদুর বাস স্ট্যান্ড নেবে বিশ টাকা জালপটি মসজিদ যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস বেটিস বাস মাধবদী বাস স্ট্যান্ড

মাদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটির মসজিদ মির অবস্থ সম্রাট গ্যালারি সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ